মঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু শক্তি রূপেণ সংস্কৃতা নমতস্যৈ নমতস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রা রূপেণ সংস্কৃতা নমতস্যৈ নমতস্যৈ নমো নমঃ। দেখা দাও মা, দেখা দাও, অধম ভক্ত চাঁদ সৌদাগরকে দেখা দাও জননী।
চন্দ্রধর,
আকাশে বাতাসে বিদীর্ণ করি, আকাশে বাতাসকে ভেদ করি, কাহার কণ্ঠস্বর আমি শ্রবণ করি।
চন্দ্রধর, ভক্ত যদি মাকে স্মরণ করে, মাকে একাকিনী নিজের তাই থাকতে পারে। ভক্তের ডাক শুনিয়া দিয়েছে মা সারা চন্দ্রধর। আমি যে মা, আমি মা চন্দ্রধর, আমি মা।
মা, মা, ও গো মা, যে মা সন্তানের ব্যথা বোঝে না, যে মা সন্তানের যন্ত্রণা বোঝে না,
দীপঙ্কর, দীপঙ্কর,
তবে সে কেমন মা? এসো জননী এসো, মোর সম্মুখে এসো তুমি, লহ ভক্তির ফুল পুষ্প পানি।
বাছা চন্দ্রধর, যেই দেবী তুমি মনে করছিস বাছা, আমি যে সেই দেবী নয়।
তাও যদি না হয়, তবে তুমি নিশ্চয় আমার বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী ওই বাগ দেবী বিনা পরে।
দীপঙ্কর, আমি যে তোমার মা সরস্বতী নয় চন্দ্রধর।
নৈক মা ভবানী, নৈক মা সরস্বতী, তবে তুমি নিশ্চয় আমার ধনের অধিষ্ঠাত্রী দেবী ওই মা গৃহলক্ষ্মী।
আমি যে তোমার মা লক্ষ্মী নয় চন্দ্রধর।
কে কে তুমি? কে তুমি মা? কে তুমি ছদ্মবেশী নিয়তি তুলি আলোড়ন হৃদয়ের স্তরে স্তরে কাদাইয়া গেলে তুমি।
বাছা চন্দ্রধর,
মানব জীবনের স্বপ্ন মোর সাদেব মনসা বিদ্বেষী হব আমি ষষ্ঠার সৃষ্টি পাথিব মাঝারে, জ্বালব মঙ্গল দীপ হর গৌরী মন্দিরে, না ওগো ছদ্ম বেশি নিয়ত তুমি যে হও সে হও, মানবী চাঁদের হৃদয় লয়ে করিও না খেলো।
চন্দ্রধর দেব মামা আত্মা পরিচয় চন্দ্রধর, কথা দাও আমায় তবু হস্তে, মম রাঙাচরণে দেবে পুষ্প জল, পুষ্প জল।
কথা দিলাম মাতু, কথা দিলাম আমি তোমায়, লক্ষ লক্ষ বলি দিয়ে পুজিব তোমারে, কথা দিলাম আমি।
শুনো মামা আত্মা পরিচয় চন্দ্রধর, আমি হলাম পাতাল বাসিনী,
পাতাল বসে
শিবনন্দিনী,
জীবনন্দিনে
তীরনয়নী,
নয়নে
চতুর্ভুজা,
চতুর্ভুজা
নাগের জননী,
নগের জননে
চন্দ্রধর দেবী মনসা।
মনসা।
চন্দ্রধর এসেছি অপর আসনে, একবার মা বলে দে মম আচর গন্ধ পুষ্প সরিয়ে মঙ্গল যাত্রা হবে তোমার, মঙ্গল মনে সৌদাগর।
No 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 no, মনসার মনোআশা মিটবে না কভো, মনসার মনোআশা মিটবে না কভো। যেই হস্তে বুঝি আমি দেব শূলপাণি, সেই হস্তে নাহি।
চন্দ্রধর সৌদাগর, মনসার মনোবাসনা পূর্ণ হবে চিরকাল, মনসার মনোবাসনা পূর্ণ হবে চিরকাল। তবে তো শুনে রাখো চন্দ্রধর, যে হস্ত পুজো তুমি শিব শূন্য মানে সেই হস্ত পুজো নেবে শিবের নন্দিনী পদ্মাবতী।
শিব স্নেহ ধন্যা বলি করিয়া প্রচার, শিব স্নেহ ধন্যা বলি করিয়া প্রচার, প্রতারিতে চাহিতেছ তবে শৈব পূজারী চাঁদি সৌদাগর।
শিবকন্যা মনসা বলে হবে প্রচার, শিবকন্যা মনসা বলে হবে চর্চা। তবে তো শুনে রেখো চন্দ্রধর, তুই একদিন হবে, তুই একদিন হবে মনসা পূজারি।
শুনে রাখ করি, শুনে রাখ, শুধু আমি কেন ভুল করে চম্পক নগরে কোনো পূজা সাথে, চম্পক নগরে কোনো পূজা সাথে যদি তোর পাপিষ্ট চরণে দেয় ভক্তির ফুল পুষ্পাঞ্জলি, তবে আমি তার ঘর গৃহস্থ আগুন লাগিয়ে দেবো, তাও তাও করে জ্বলতে থাকবে, দেখতে থাকবি তো।
সৌদাগর, অহংকার করিয়াছে দেবীর সঙ্গে, শুনে রেখো চন্দ্রধর, অহংকার করেছিল চমসে সভা বিনাশ হয়েছে, অহংকার করেছিল রাবণ সভা বিনাশ হলো। তুমি তো সামান্য মানব চন্দ্রধর, মানব হয়ে করছো দেবীর সঙ্গে বাদ, তিলে তিলে তোমায় বুঝিয়ে দেব।
তুই কে?
এই দেবী মনসার সঙ্গে বাদ করিলে কত কত ভয়ঙ্কর হতে পারে।
কে বলে তুই দেবে? কে বলে তুই অনাথের মা? তুই যে দেবী নস করে, তুই যে রাক্ষস রে, তুই যে পিশাচ রে, তুই যে বিষাক্ত নাগিনী, যে মহারানী সনিকা তোকে ভক্তি শ্রদ্ধা করে আশ্রয় দিল চম্পক নগরের পূজা ঘরে। পারলি কানি পারলে একজন মাতা হয়ে আর একজন মায়ের হৃদয়কে খালি করে দিতে
চন্দ্রধর, আশা আকাঙ্ক্ষা করেছিলাম তুমি আমায় দেবী বলে মেনে নেবে, এই দেবী বলে মেনে না নিতে পেরে তুমি করেছো গালাগাল, করেছো লালছনা, করেছো পদাঘাত।
করেছে,
এই পদাঘাতে তোমার উচিত শিক্ষা দিয়েছি চন্দ্রধর। কেড়ে নিলাম এক এক করে ছয় পুত্র, কেড়ে নিয়েছি তোমার কোদলে সারি সারি কেড়ে নিয়েছে তোমার মহাজ্ঞান মন্ত্র, কেড়ে নিয়েছে তোমার অঝা ধনুর্ধরের নেত্র, কেড়ে নিয়েছে তোমার শত শত সুখ।
করেছে। মহাজ্ঞান মন্ত্র কেড়েছে কেড়েছে। এই ক্ষান্ত হও, ক্ষান্ত হও, ক্ষান্ত হও, প্রতারণা পটি আছে প্রকল ভার মনে সর্প নিয়ে দর্প করো তুমি, নিজেকে জাহির করো কত বড় যাবে। সামন্তলী পর্বতে, সামন্তলী পর্বতে যত প্রজা সাথী আছে থাকিবে মম সাথে, হেতল যষ্টি দেব হাতে হাতে, সর্প দর্প চূর্ণ হবে প্রচন্ড প্রহার।
চন্দ্রধর, অহংকার, অহংকার যদি চূর্ণ করতে না পারি, আমারও নাম নয় শিবকন্যা পাতাল বাসিনী ত্রিনয়নী মনসা। মনে রেখো চন্দ্রধর, সৌতালি পর্বতের নিঃশুদ্র লোহবাসর ঘর নির্মাণ করিয়াছ,
নির্মাণ করেছে,
কেড়ে নেব,
কাকে করে নেবে?
কেড়ে নেব চন্দ্রধর, কেড়ে নেব,
কে কে?
কেড়ে নেব তোমার দুর্লভ লক্ষিন্দর।
যে কথা বলিলি তুই না বলিবে আর, শিব কন্যা বলে পাইলে নিস্তর। হেম তালে কাকালি ভাঙ্গিনু কানে, বিবাহ করিয়া ছাড়িয়া গেল মনে। সুন্দরীর বেশে পৌঁছিলি ধন্বন্তরীর ঘরে, ছলনা করিয়া বধ করিলি তারে। এক চোখের চাতুরালে এক্ষুনি ভঙ্গি বারে বারে, কি করবি তুই বেতনি ছুড়ে?
চন্দ্রধর, স্বয়ং বিশ্বকর্মা দ্বারা নির্মাণ করিয়াছ নিশ্চিত লৌহবাসর ঘর।
নির্মাণ করেছে।
যদি মরে নাকে পরিবেশ করে আকাশ পথ হইয়া পারবি তুই নিজ পুত্রকে রক্ষা করিতে?
ওই আকাশ পথে রাখিয়াছি আমি, আকাশ পথে রাখিয়াছি আমি। সর্পের বৈরী গরুর মহাবীর সকলকে খাইবে ছিড়িয়া।
যদি মরে নাকে প্রবেশ করে পাতাল পথ হইয়া,
পাতাল পথ, পাতাল পথ, ওই পাতাল পথে রাখিয়াছি আমি ভয়ঙ্কর ভয়ঙ্কর হাম্বর কুম্ভ।
যদি মরে নাকে প্রবেশ করে বায়ু পথ হইয়া,
ওই বায়ু পথে ছড়িয়ে দিয়েছি আমি সর্বের মহা ঔষধ।
চন্দ্রধর, আজ নিশিত হইব আমি জ্বলন্ত অগ্নি সৌদাগর।
তুই যদি হোস জ্বলন্ত অগ্নিশিখা, তুই যদি হোস জ্বলন্ত অগ্নিশিখা, আমি সাজিব প্রশমিত জলধারা।
আজ নিশিতে যাইব আমি ডালে ডালে চন্দ্রধর।
তুই যদি যাস ডালে ডালে, আমি যাব পাতায় পাতা।
বলি ভুল করিস নে।
ভুল? কোন ভুল? কার ভুল?
বলি অরি সদাগর,
আচ্ছা,
না হলে হবে বিপদ। এখনো সময় ভুল করিস নে ওরি সদাগর, না হলে হবে বিপদ।
আচ্ছা, ভুল, তুই আমাকে ভুল শিখাবি, ভুল শিখাবি।
ভুল করিস নে ওরি সদাগর, না হলে হবে বিপদ।
তবু হবে না, কখনো হবে না, আদৌ নয়।
1 2 3 6 পুত্র ভাসাইলাম সাগর।
আচ্ছা, আয় কাছে আয়,
1 2 3 6 পুত্র ভাসাইলাম সাগর।
এই কাছে আয়, কাছে আয়।
ভুল করিস নে হরি সদাগর, না হলে হবে বিপদ।
আচ্ছা, কি হবে?
যদি পুজো পড়ে কি দিতে পারি তোরে জানো চন্দ্রধর?
কি দিবে? কি দিবে? বল কালী বল।
কি দিতে পারি জানো চন্দ্রধর?
কে?
আর ফিরাইয়া দেব তোমার গয়না পুত্র, ফিরাইয়া দেব ওঝা তোমার মিত্র।
চাই না কালী, চাই না, ছয় পুত্র আমি চাই না। মায়া মমতা মুছে ফেলেছে।
ফিরাইয়া দেব চাঁদ ওঝা তোমার মিত্র, ফিরাইয়া দেব চাঁদ ওয়া ছয় পুত্র।
আচ্ছা, চাই না কিছুই আমার প্রয়োজন না।
ভুল করিস নে ওরি সদাগর, না হলে হবে বিপদ।
তোকে শেষ করে দেবো, শেষ করে দেবো। এবার ছেড়ে কথা বলবো না। শেষ, তুই শেষ।
ওই চন্দ্রধর সৌতনী পর্বতে নির্মাণ করিয়াছ নিষেধ লৌহবাসন।
নির্মাণ করেছে।
দেখে নেব,
ওই কাকে দেখবি?
দেখে নেব,
ওই দেখ না রে,
হতরি দেখব, হতরি দেখব, দেখে নেব চন্দ্রধর।
ওই দেখ না, ওই দেখ না,
হতরি দেখব রে বানিয়া চাঁদ সদাগর, তরি দেখব রে বানিয়া চাঁদ সদাগর।
ওই তুই আমাকে দেখবি, আমার তোকে দেখবো।
তরি দেখব, তরি দেখব, তরি দেখব রে বানিয়া চাঁদ সদাগর, তরি দেখব রে বানিয়া চাঁদ সদাগর।
আচ্ছা, ওই দেখ না, দেখ নয়, প্রসারিত করে দেখ, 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 দেখ।
হরি একি একি ছয় পুত্র পাঠালাম রোসাই, একি একি ছয় পুত্র
কে?
তোমার দুর্লভ লক্ষিন্দর।
অসম্ভব।
হতরি দেখব,
ওই দেখ না,
দেখে নেব চন্দ্রধর।
ওই দেখ না করি, দেখ না,
হতরি দেখব রে বানিয়া চাঁদ সদাগর, তরি দেখব রে বানিয়া চাঁদ সদাগর, তরি দেখব রে বানিয়া চাঁদ সদাগর।
দেখ। তুই আমাকে দেখবি, সামান্যকে পেতনি না রে, তুই আমাকে দেখবে,
ওই তুই কাঁদবি চাঁদ, ওই তুই কাঁদবে, ওই তুই কাঁদবে, ওই তুই কাঁদবে,
তুই কাঁদবে, ওই তুই কাঁদবে, তুই কাঁদবে, কাঁদতে যদি হয় তুই কাঁদবে, আমি নই।
কাঁদতে যদি হয় তুই কাঁদবে, ওই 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 তুই।
তুই কাঁদবে, তুই কাঁদবে, তুই কাঁদবে, তুই কাঁদবে, তুই কাঁদবে। কাঁদতে যদি হয়, কাঁদতে যদি হয় তুই কাঁদবি, আমি নই, আমি নই। কোথায়?